মা, আপনার পরিচয়, আপনি রহমত, আপনি আমানত, আপনি জান্নাত, কাজে আপনার সম্মান বেশি। এই জন্য আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাকে পর্দায় থাকতে হবে। আপনি কেন আপনার চুলের ফ্যাশন করে দুনিয়ার মানুষকে দেখাবেন? আপনার এই সৌন্দর্য আপনি আপনার স্বামীর সামনে উপস্থাপন করবেন। যেই সৌন্দর্য আপনি রাস্তাঘাটে প্রদর্শন করছেন, এই সৌন্দর্য প্রদর্শন করার কারণে আপনার আমলনামায় গুনাহ হবে। আর ঠিক ওই সৌন্দর্য যদি আপনি স্বামীর সামনে তুলে ধরেন, তাহলে আপনার আমল নামায় সব যুক্ত হবে। কথা বলেন, কি কথা বলেন? এই জন্য মা, আপনি গুনাহগার হবেন না। নিজেও তো গুনাহগার হয়, অপর পুরুষকেও গুনাহগার বানায়। কি কথা বলেন, কি কথা বলেন? এই জন্য মা, আপনাকে সচেতন হওয়ার জন্য আমি বলছি। আমি ঘটনা বলতে নিয়েছিলাম, সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তিনি বাড়ির মধ্যে ঢুকে গিয়েছেন। বাড়ির মধ্যে ঢোকার পরে তিনি তো জানেন এই বাড়িতে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ছাড়া তো আর কেউ নাই, বাড়িতে কেউ নাই। এই কথা চিন্তা করে শয়তানের ধোকায় পড়ে তিনি গিয়ে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা ধরে ফেললেন। স্ত্রীর হাতটা যখন ধরে ফেলা হয়েছে, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বেশি কথা বললেন না। তিনি বললেন, ভাই আপনি এটা কি করছেন? আমি হলাম আপনার কাছে আমানত, আপনাকে নবীজি দায়িত্ব দিয়ে গিয়েছেন, আমার স্বামী রেখে গিয়েছেন, আমি হলাম আপনার কাছে আমানত। আপনি তো আমানতের খেয়ানত করছেন। আপনি মনে করছেন দুনিয়ার কেউ দেখছে না, এই জায়গায় আপনার কাছে মনে হতে পারে আমি আর আপনি আছি, কিন্তু এই জায়গায় শুধুমাত্র আমি আর আপনি নাই, একজন উপর থেকে সবকিছু দেখছেন, তিনি কে? আল্লাহকে ভয় করুন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা দ্রুত তার হাতটা ছেড়ে দিলেন। এর কারণ হলো ওয়াইযা তুলিয়াত ওয়াইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম উচ্চারিত হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তার অন্তরটা কেঁপে ওঠে। সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা ভয় পেয়ে গেলেন, হাতটা ছেড়ে দিয়ে বলছেন, আমি তো অপরাধ, আমি তো অপরাধী, আমি আমানতের খেয়ানত করেছি, মস্ত বড় অন্যায় করেছি, আমি নবীজির আমানতের খেয়ানত করেছি, আমি তো জাহান্নামী হয়ে গেলাম, আমার কি ক্ষমা হবে নাকি? আমি তো আমানতের খেয়ানত করেছি, আমার ক্ষমা কিভাবে হবে? এই কথা বলতে বলতে তিনি বাড়ি থেকে বের হয়েছেন। এরপরে আর ওই বাড়িতে তিনি প্রবেশ করেন নাই, পাগলের মতো ঘুরে বেড়ান, এদিক সেদিক চলে যান। এইদিকে নবীজি তাবুক অভিযানে যুদ্ধ শেষে যখন নবীজি মদিনায় প্রবেশ করেছেন, মদিনায় যখন সাহাবায়ে কেরাম বিজয়ী বেশে মদিনায় প্রবেশ করলো, বিজয়ী বেশে যদি আপনার গ্রামের ছেলে পেলে যদি অন্য গ্রামে খেলাধুলা করতে যায়, বোঝানোর জন্য জাস্ট বলছি, যখন তারা অন্য গ্রাম থেকে পুরস্কৃত হয়ে এলাকাতে আসে, এলাকার লোকেরা কিন্তু তাদেরকে অভ্যর্থনা জানায়। কথা বলেন, কি কথা বলেন? বিশেষ করে দেখবেন বাংলাদেশের টিম যখন বাহিরের দেশে খেলতে যায়, সেখানে যদি ওরা সিরিজ জিততে পারে, সিরিজ জেতার পরে যখন দেশের মধ্যে প্রবেশ করে, গোটা এয়ারপোর্ট এরিয়াতে অভ্যর্থনা জানানোর জন্য স্বপ্নীল সাজ সাজে। কথা বলেন, কি কথা বলেন? আমার দেশের ওই ক্রিকেটাররা বড় দেশকে তো হারাতে পারে না, ছোট ছোট দেশকে নিয়ে জিম্বাবুয়ে, আফগানিস্তান, যে আফগানিস্তান যুদ্ধ বিধ্বংস, ওদের কাছেও একেবারে নাকানি চুবানি খায়। কথা বলেন, কি কথা বলেন? যেই ক্রিকেটাররা দুই চার পাঁচ বছর পরে কোনো মতো সিরিজ জিততে পারে, তাদেরকে এত সংবর্ধনা দেওয়া হয়, এত welcome তাদেরকে জানানো হয়। অথচ আমার দেশের কোরআনের হাফেজেরা দুনিয়ার শত শত দেশের হাফেজ কোরআনদেরকে পরাজিত করে আমার দেশের পতাকা গোটা দুনিয়ার মধ্যে উড্ডীন করে, অথচ কোরআনের হাফেজদেরকে সম্মান দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের হাফেজদেরকে যখন সম্মান দেওয়া হবে, কোরআনওয়ালাদের সম্মান যখন দেওয়া হবে, এই দেশে তখন শান্তিতে বসবাস করা যাবে। কথা বলেন ঠিক কিনা? যখন কোরআনওয়ালার সম্মান দেওয়া হবে না, হাফেজদের কোরআনদের মর্যাদা দেওয়া হবে না, হাফেজ কোরআনদেরকে সম্মান না দেওয়া পর্যন্ত এই জাতি কখনো শান্তিতে বসবাস করতে পারবে না। এই জন্য হাফেজ কোরআনদেরকে সম্মান দেওয়া হোক, এটা আমাদের জাতীয় দাবি। কথা বলেন, কি কথা বলেন? আমাদের ট্যাক্সের টাকা দিয়ে ওই ক্রিকেটারদেরকে যেমন সংবর্ধনা দেওয়া হয়, আমাদের হাফেজে কোরআন যখন গোটা দুনিয়াতে শ্রেষ্ঠ হবে, চ্যাম্পিয়ন হবে, ওই সমস্ত হাফেজে কোরআনদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া দিতে হবে। কি কথা বলেন? সম্মানিত ইনি ভাইরা, যে কথায় ছিলাম, নবীজির সাহাবীদেরকে নবীনি নবীজি নিয়ে যখন মদিনায় প্রবেশ করলেন, মদিনাতে যে সমস্ত সাহাবীরা থেকে গিয়েছিলেন তারা তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। ওই যে সাঈদ ইবনে আব্দুর রহমান, তার সঙ্গে সম্পর্ক হলো সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। সাঈদ ইবনে আব্দুর রহমান মদিনায় প্রবেশ করলেন। উপকণ্ঠে প্রবেশের পরে তিনি বারবার চোখ ঘুরিয়ে খেয়াল করছেন, আমার ভাই সালাবা কোথায় গেল? সবার সঙ্গে দেখা হয়, সালাবার সঙ্গে তো দেখা হয় না। তিনি মনে করলেন হয়তো কোনো দায়িত্ব পালনের জন্য আমার সামনে আসতে পারে নাই।
তিনি বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, সালাবাকে দেখলাম না, সালাবা কোথায়? স্ত্রী জবাব দিয়ে বললেন, বিস্তারিত ঘটনা যখন বলে দেওয়া হলো, তিনি বললেন এরপরে তো কোথায় চলে গিয়েছে আমি তো বলতে পারি না। যখন স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করতে গিয়েছে, মেজাজটা এমনিতেই খারাপ হবে। কি কথা বলেন, কি কথা বলেন? দেখবেন সমাজের মধ্যে দুশ্চরিত্রা পুরুষ দেখবেন কয়েকটা পরকীয়ার মধ্যে লিপ্ত আছে, কিন্তু নিজের স্ত্রী যদি অন্য কোনো পুরুষের সঙ্গে কথা বলে, ওই লম্পটেরও কিন্তু মাথা গরম হয়ে যায়। কি কথা বলেন, কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইরা, সাঈদ ইবনে আব্দুর রহমান যখন শুনতে পারলেন আমার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করেছি, বেয়াদবি করেছি, তিনি রেগে গেলেন। রেগে গিয়ে তার উপর একটা রাগ আছে, তিনি খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। স্ত্রী বলেছেন, নিজেকে গুনাহগার বলতে বলতে, আমানতের খেয়ানতকারী বলতে বলতে, জাহান্নামী বলতে বলতে বাড়ি থেকে বের হয়েছে, কোথাও খুঁজে পাওয়া যায় না। একটা পর্যায়ে লোকালয়ে লোকজনের কাছ থেকে শুনতে পারলো সালাবাকে পাগলের মতো ঘুরতে দেখা যায়। সে খালি একটা কথাই বলে, আমি জাহান্নামী হয়ে গিয়েছি, নবীজি কি আমাকে ক্ষমা করবেন? নবীজি কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি কি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো কিনা? সামান্য কিন্তু অপরাধ। বর্তমান সময়ের যেই কালচার চলছে, এই তুলনা করলে এটা সামান্য একটা অপরাধ। কি কথা বলেন, কি কথা বলেন? দেখবেন মহল্লার পাড়া মহল্লার ভাবির সঙ্গে ইয়ার কি করে, ভাবির গায়ে গিয়ে টাচ করে, আছে না নাই? আছে না নাই? মা, আপনাকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার সম্মান, আপনার মর্যাদা আপনাকে রক্ষা করতে হবে। নবীজি বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাআ ও খায়রুল মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। এই পৃথিবীতে যা কিছু আছে সমস্ত সর্বশ্রেষ্ঠ সম্পত্তি হলো আল মারআতু সালিহা, একজন নেককার স্ত্রী। বলেন না সুবহানাল্লাহ। মা, আপনাকে নেককারিনী হতে হবে, আপনাকে সচেতন হতে হবে। যে কথা বলতে নিয়েছিলাম সালাবা আনসারীর ব্যাপারে, যখন সাঈদ ইবনে আব্দুর রহমান তিনি যখন শুনতে পারলেন আমার ভাই অনুতপ্ত হয়েছে, সে তো তার নিজের ভুল বুঝতে পেরেছে, অনুতপ্ত যখন হয়েছে তাকে তো ক্ষমাই করে দেওয়া যায়। কি কথা বলেন? অনুতপ্ত হতে হবে, তাকেই কেবল ক্ষমা করা যাবে। কিন্তু যারা অপরাধ করার পরে আবার চট করে ঘুরে আসার, চট করে দেশের মধ্যে ঢোকার ভয় দেখাবে, এদেরকে কিন্তু কখনো ক্ষমা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? অপরাধ করার পরে যারা অনুতপ্ত হবে কেবল তাদেরকেই ক্ষমা করা যেতে পারে। বর্তমান সময় বাংলাদেশের মধ্যে ক্ষমা ক্ষমা শব্দটা সবচাইতে বেশি উচ্চারিত হচ্ছে। কি কথা বলেন? ক্ষমা তাদেরকেই করা যাবে যারা অনুতপ্ত হবে। অপরাধ প্রমাণিত হলে অবশ্যই শাস্তি দিতে হবে। কি কথা বলেন?
যেগুলো গুরুতর অপরাধ হবে না, অল্প অপরাধ হবে, তাদের ক্ষেত্রে তাদেরকে হয়তো ক্ষমা করা যেতে পারে। কিন্তু যারা এমনটা বলেছে, স্যার গুলি করি একটাকে, একটাই গুলি খায়, ওটাই চলে যায়, বাকিটি থেকে যায়, এমন কুলাঙ্গার অফিসার যারা গুলি করেছে এদের সর্বোচ্চ শাস্তি আমরা দেখতে চাই। কথা বলেন, কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সাঈদ ইবনে আব্দুর রহমান তিনি চিন্তা করলেন, যেহেতু আমার ভাই ভুল বুঝতে পেরেছি, অপরাধের কথা স্বীকার করেছি, জাহান্নামের ভয় তার ভিতরে তৈরি হয়েছে, কাজেই আমার ভাইকে তো ক্ষমা করা যেতে পারে। তিনি খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে তিনি একেবারে যখন সালাবা আনসারী রাদিয়াল্লাহু আনহু তথ্য পেয়ে গেলেন, সামনে হাজির হলেন। হাজির হওয়ার সঙ্গে সঙ্গে সালাবা আনসারী একেবারে কথা বলবে, সাঈদ ইবনে আব্দুর রহমানের সামনে কথা বলতে পারছে না ভয়েতে, মাথাটা একেবারে নিচু করে রেখে দিয়েছি। সাঈদ ইবনে আব্দুর রহমান বলছে, ভাই আমি সবকিছু শুনেছি, তুমি তো তোমার ভুল বুঝতে পেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সালাবা আনসারী বললেন, তুমি তো আমাকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু নবীজি তো আমাকে দায়িত্ব দিয়েছেন, নবীজি কি আমাকে ক্ষমা করবেন? নবীজি ক্ষমা না করা পর্যন্ত তো আমি তো লোকালয়ে যেতে পারবো না, আমি তো অপরাধী। সাঈদ ইবনে আব্দুর রহমান বলছে, চলো নবীজির কাছে যাই, নবীজির কাছে তুমি তোমার অপরাধের কথা স্বীকার করো, একটা না একটা উপায় বের হয়ে যাবে। এই কথা যখন বলা হলো, সাঈদ ইবনে আব্দুর রহমান বলছেন, ভাই চলো যাই। সালাবা আনসারী বলছেন, আমি যেতে পারি, তবে শর্ত হলো আমার কাঁধের উপরে হাতটাকে তুমি রাখবে, দুই হাতটা কাঁধের উপরে দিয়ে আমার হাতটা গলার সঙ্গে বেঁধে দেবে, আমার হাত তুমি গলার সঙ্গে বেঁধে দেবে, ওই রশি ধরে আমাকে টেনে টেনে নিয়ে যাবে, যেন সবাই বুঝতে পারে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি অপরাধী। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। কেমন ভয় তাদের অন্তরে। সাঈদ ইবনে আব্দুর রহমান তিনি চিন্তা করলেন, যেই সালাবা মক্কা থেকে মদিনায় আমি যখন এসেছি আমাকে সহযোগিতা করার কেউ ছিল না, এই সালাবা আমাকে সহযোগিতা করেছে, যার কাছ থেকে আমি অত বড় উপকার পেয়েছি, তার গলার মধ্যে তার গলার মধ্যে হাতটা বেঁধে রশি টেনে আমি কেমন করে নিয়ে যাই, আমি তো এটা পারবো না। বলতেছে, ভাই আমি এটা করতে পারবো না। সালাবা আনসারী নাসর বান্দা তিনি বলছেন, তুমি যদি এমনটা না করো আমি যাব না। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। শেষ পর্যন্ত তিনি যখন একেবারে নাসর বান্দার মতো যখন বলতে লাগলেন, তার কাঁধের উপরে হাতটা রেখে তার হাত বাঁধা হলো, গলার মধ্যে রশি, কাঁধের মধ্যে রশি লাগায়া টেনে টেনে যখন নিয়ে যাওয়া হচ্ছে, সাঈদ ইবনে আব্দুর রহমান বলছে, সরাসরি নবীজির কাছে না গিয়ে আমরা সবার আগে হযরত আবু বকরের কাছে যাই, দেখি তো আবু বকর সে কোনো সমাধান দিতে পারে কিনা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সামনে দুইজন হাজির হয়েছেন। বলবো নাকি শেষ করে দেব? বলবো? ওই দুই একজন যে উঠতে নেয়, শেষ করে দেব, শেষ করে দেব, চলবে ইনশা ইনশা আল্লাহ।